কেশিয়ার সাহেব, মসজিদের চালও জং ধরেছে, ভেতরের ফ্যানের অবস্থাও ভালো না, কি করা যায়?
কথাটা খারাপ বলেননি, আমি কয়েকদিন থেকে এটাই ভাবতেছি।
তাহলে কি ভাবলেন এই বিষয়টা নিয়ে কি করা যায়?
দেখেন, সবাইকে দান করার জন্য উৎসাহিত করতে হবে। আর আমরা কালকে একটা বৈঠক ডাকি, এলাকার সব লোকে থাকবে, আর তারপরের দিন থেকে আমরা কালেকশন করতে বাইর হব।
কথাটা খারাপ বলেন নাই কেশিয়ার সাহেব, কথায় যুক্তি আছে। চলেন, অনেকেই তো উপস্থিত হলো, তাহলে আমরা আলোচনা শুরু করি, কি বলেন? কেশিয়ার সাহেব আপনি শুরু করেন।
না, আপনি শুরু করেন।
আরে আপনি শুরু করেন তো।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করতেছি। দেখেন, আমাদের মসজিদে উন্নয়নমূলক কাজ এখন অনেক বাকি, তাই আমরা চিন্তা ভাবনা করলাম সকলের বাসায় গিয়ে কালেকশন করে মসজিদের অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করি। আপনারা কি বলেন সকলেই?
ঠিক বলেছে ওনারা। হ্যাঁ আপনাদের সাথে আমরা সহমত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা বিকেলবেলা কালেকশনে বাইরে হব। সকলেই যার যা সামর্থ্য আছে সকলেই দান করবেন।
ঠিক আছে, তাহলে আমরা এখন আসি। আসসালামু আলাইকুম। এই সবাই আসেন।
ক্যাশিয়ার সাহেব, নামাজের সময় তো হয়ে এলো, চলেন উঠি।
আচ্ছা চলেন।
রাকিব সাহেব বাসায় আছেন? বের হন একটু।
ও আপনারা একটু দাঁড়ান,
ক্যাশিয়ার সাহেব লেখেন, রাকিব মিয়া পাঁচশো। আলাল সাহেব বাসায় আছেন? একটু বাইরে বের হন।
কে?
আমরা মসজিদের কালেকশনের জন্য এসেছি।
ক্যাশিয়ার সাহেব, আলাল হোসেন পাঁচশো। আরে ভাইজান, আপনার সঙ্গে রাস্তায় দেখা হয়ে তো ভালোই হলো। আমরা মসজিদের কালেকশনে বের হয়েছি, কিছু দেন।
আপনারা কালেকশনে বের হইছেন? এই নেন।
তিনশো টাকা?
সভাপতি সাহেব, এইটাই ছিল। খুব অভাবে আছি, সংসারে নুন আনতে পান্তা ফুরায়, তাছাড়া বৃষ্টি বাদলের দিন ঘরের চাল দিয়ে পানি পড়ে, ঘরটাও ঠিক করতে পারতেছি না। এটাই রাখেন।
আচ্ছা ঠিক আছে, তিনশো টাকাই লিখি।
ঠিক আছে লেখেন।
সভাপতি সাহেব, কালেকশন তো মোটামুটি শেষ, হিসেব করে দেখলাম নয় হাজার তিনশো টাকা উঠেছে। এখন আমরা দুজনেই বাকি আছি।
ক্যাশিয়ার সাহেব তাহলে আপনি দেন, আমার টাকাটা বাসায় রেখে এসেছি।
ঠিক আছে, তাহলে আমার তিনশো টাকাই লিখি।
ক্যাশিয়ার সাহেব আপনি তিনশো টাকা দিবেন?
সভাপতি সাহেব, খুব অভাবে আছি, বাসায় কাজ চলতেছে তো।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, চলেন বাসায় গিয়ে টাকাটা দিই।
শোনো মিস্ত্রি, রড বালু ইট সিমেন্ট যা লাগে পর্যাপ্ত পরিমাণে দাও, টাকা লাগলে আমি আসি তো।
আমাদের সমাজে এমন লোকের অভাব নেই যারা দুই তিনতলা বাড়ি করার সামর্থ্য রাখে, কিন্তু সেই সব লোকজনই মসজিদে দান করতে গাফিলতি করে। দেখেন ভাই, আপনি আমি আমরা সকলেই জানি যে সম্পদ চিরস্থায়ী নয়, তাই দুনিয়াবি মায়া বাদ দিয়ে আখিরাতের চিন্তা করুন। ধন্যবাদ।